ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই দিন হিসাবে মনোনীত নির্বাচিত, দিন হিসাবে ধর্ম হিসাবে মনোনীত নির্বাচিত বাছাইকৃত একমাত্র ধর্মের নাম ইসলাম। সুবহানাল্লাহ। কে বলছে? জোরে করে কর। আল্লাহ বলছে। যে কথা আল্লাহ বলেন এ কথা আমিও বলবো, এটা ঈমান। যে ঘোষণা আল্লাহ দিয়েছেন এটা আমিও দেব, এটা ঈমান। যে কথা আল্লাহ সুস্পষ্টভাবে ব্যক্ত করেছেন এই কথাটা সুস্পষ্ট রূপে ব্যক্ত করে দেওয়া, পরিষ্কার করে দেওয়া, এটা ঈমান। ইসলাম ছাড়া অন্য ধর্ম বেঠিক, ইসলাম ছাড়া অন্য ধর্ম ভুল, ইসলাম ছাড়া অন্য ধর্ম বাতিল। ঠিক কিনা বলে? বাতিল। ইসলামই সঠিক। এবার এদেশের সংবিধান বা এদেশের যারা রাষ্ট্র পরিচালনা যারা করে, সংবিধান রাষ্ট্র পরিচালনা যারা করে তাদের বক্তব্য কি? তাদের বক্তব্য হলো ইসলামও সঠিক, অন্য ধর্ম সঠিক। নাউজুবিল্লাহ কি বাইত গিয়ে কইবে? ইসলামও সঠিক, অন্য ধর্ম কি সঠিক। এটা হলো সংবিধানের বক্তব্য, রাষ্ট্র যারা পরিচালনা করে তাদের বক্তব্য। তাহলে এবার বলে আল্লাহ বলেন ইসলাম ছাড়া কোনো ধর্মই সঠিক না। রাষ্ট্রের সংবিধান সব ধর্মকে সমান মনে করে, এক মনে করে, সঠিক মনে করে। এখন কি আল্লাহর কথা সঠিক না রাষ্ট্রের কথা সঠিক? জোরে বলতে হবে, আরো জোরে বলেন, আল্লাহর কথা সঠিক। এখন আপনি সংবিধানের দোহাই দিয়া বা গণতন্ত্রের দোহাই দিয়া ধর্ম নিরপেক্ষতার দোহাই দিয়া আপনি যদি বলেন অন্য ধর্ম সঠিক, ইসলামও সঠিক, তাইলে সে কি মুসলমান না ভণ্ড? জোরে বলেন, মুসলমান না, সে ভণ্ড। সে নিজেই মুসলমানই থাকে না, সেই নিজেই ইসলামের মধ্যে নেই। কারণ আল্লাহর স্পষ্ট ঘোষণা, ইসলাম। আমি আল্লাহ দিন হিসাবে মনোনীত করেছি, বাছাই করেছি, পছন্দ করেছি, ধর্ম হিসাবে তোমাদের জন্য পছন্দ করেছি, বাছাই করেছি কেবলমাত্র শুধুমাত্র ইসলাম। সুবহানাল্লাহ বলেন। এবার সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্মের নাম ইসলাম, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্মের নাম ইসলাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্মের নাম ইসলাম, হযরত শুআইব, সালেহ, লূত, হুদ, সালেহ, ইউসুফ, সুলাইমান এদের সকলের ধর্মের নাম ইসলাম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্মের নাম ইসলাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্মের নাম ইসলাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মের নাম জোরে করে বলেন ইসলাম। সব নবীদের ধর্মই ইসলাম। এখন প্রশ্ন হইল, সব নবীদের ধর্মই যদি ইসলাম হয়, তাহলে ইহুদি ধর্ম, খ্রিস্ট ধর্ম, জৈন ধর্ম, বৌদ্ধ ধর্ম, বিভিন্ন ধর্ম আছে না? হিন্দু কোনো ধর্ম না, হিন্দুত্ববাদ কোনো কি নয়, ধর্ম নয়। এই ইহুদি ধর্ম বা খ্রিস্ট ধর্ম এটা পরবর্তীওয়ালারা নবীদের চলে যাওয়ার পরে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইন্তেকালের পরে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইন্তেকালের বহু পরে ওনারা ওনাদের নিজেদের পরিচয়, ধর্মীয় পরিচয় বহন করেছে ইহুদিবাদ, খ্রিস্টবাদ, ঈসাই, ইহুদিয়ত। ইহুদিবাদ আর খ্রিস্টবাদ, এটা ওনারা ওনাদের পরিচয় বহন করেছে। আল্লাহ তাআলা না তাদের নাম ইহুদি ধর্ম, না তাদের নাম খ্রিস্ট ধর্ম, দুইটার কোনোটাই আল্লাহ উল্লেখ করেন নাই, বলেনও নাই। সবার ধর্মের নাম আস্তে করে কর, আর আস্তে বলেন, ইসলাম। সবার ধর্মের নাম ইসলাম। এখন সবার ধর্মের নাম যখন ইসলাম, তাহলে ওরা ভিন্ন নাম ধারণ করলো কেন? বুঝেন নাই? ওরা ইহুদিবাদ, খ্রিস্টবাদ, এই মতাদর্শ, এই দর্শন লালন করে ভিন্ন এক ধর্ম তারা প্রতিষ্ঠিত করেছে। শুধু তাই না, বরং তারা প্রচারও করেছে, প্রচারও করে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইহুদি ছিলেন, ইব্রাহিম খ্রিস্টান ছিলেন। নাউজুবিল্লাহ, আস্তে করে বলেন। আল্লাহ বলেন, মা কানা ইব্রাহিম ইয়াহুদিয়া, মা কানা ইব্রাহিম ইয়াহুদিয়া ওয়ালা নাসরানিয়া ওয়ালাকিন কানা হানিফাম মুসলিমা। ইহুদিরা প্রচার করে ইব্রাহিম ইহুদি, খ্রিস্টানরা প্রচার করে ইব্রাহিম খ্রিস্টান, কিন্তু আল্লাহ বলেন মা কানা ইব্রাহিম ইয়াহুদিয়া ওয়ালা নাসরানিয়া। ইব্রাহিম না ইহুদি ছিলেন না খ্রিস্টান ছিলেন, বরং ইব্রাহিমের ধর্মের নাম ইসলাম। আল্লাহু আকবার জোরে করে বলেন। ইব্রাহিমের ধর্মের নাম কি বাবা? আস্তে করে বলেন, ইসলাম। এবার আমরা আমরা আদি পিতা, আমরা আমাদের জাতি পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনাকে যদি জিজ্ঞেস করি, ও আমাদের জাতি পিতা ইব্রাহিম, আপনি আমাদের ধর্মের নাম কি রেখেছেন? মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমাদের জাতির পিতার নাম জোরে করে বলেন শেখ মুজিব। শেখ মুজিব, জাতির পিতা শেখ মুজিব। যেন আস্তে করে কোন, জোরে করে বলেন, জাতির পিতা, জাতির পিতা, জাতির পিতা। জাতির বিবেচনা হবে ধর্মের ভিত্তিতে। কোন জাতীয়তাবাদের ভিত্তিতে কারো জাতির পরিচয় হতে পারে না। জাতির পরিচয় হয় ধর্মের ভিত্তিতে। সুতরাং ধর্মের নামে ইসলাম যে নামটা আমরা লালন করি বা বহন করি, প্রচার করি, এটা আমি আপনি রাখি নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেই এই নামটা ধারণ করেছেন এবং আমাদের নাম ধারণ করেছেন ইসলাম নামে। আমরা সবাই তারই ধর্মের অনুসারী, সবাই মুসলমান। আল্লাহু আকবার জোরে করে বলেন। তাহলে এই ভূমিকাটা যদি আমরা বুঝে থাকি যে সকলের একমাত্র কেবলমাত্র নাজাত প্রাপ্ত মুক্তিপ্রাপ্ত জান্নাতি ধর্মের নাম ইসলাম। পৃথিবীর কোন ধর্ম, চাই সেটা হিন্দু ধর্ম হোক, চাই সেটা বৌদ্ধ ধর্ম হোক, চাই সেটা ইহুদি ধর্ম হোক, চাই সেটা খ্রিস্ট ধর্ম হোক, প্রচারিত অপ্রচারিত, জানা অজানা যত ধর্ম পৃথিবীতে আছে, কোন ধর্মই নাজাত প্রাপ্ত নয়। একমাত্র কেবলমাত্র শুধু ইসলাম ছাড়া আর মুসলমান ছাড়া কেউ জান্নাতের মালিক হইতে পারবে না। এবার আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ আল্লাহ বলেন, নিশ্চয় যারা প্রকাশ্যে সুস্পষ্ট রূপে ঘোষণা দিয়ে দিল, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমাদের রব আল্লাহ, বলেন আমাদের রব কে? আস্তে করে বলেন আমাদের রব কে? ঈমানের আওয়াজে বলেন আমাদের রব কে? আল্লাহ। বলেন আল্লাহ। আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা সুস্পষ্ট রূপে ঘোষণা দিল আমাদের রব আল্লাহ, শুধু ঘোষণা দিয়েছে এমন না, সুম্মাস্তাকামু, রবের ঘোষণা দিয়া ইসলামের উপরে মজবুত ছিল, দৃঢ় ছিল, রবের পরিচয় দিয়া, রবের ঘোষণা দিয়া শিরিক করে নাই, শিরিক শিরিকের দিকে ঝুঁকা যায় নাই, রবের পরিচয় দিয়া মুশরিক হইয়া যায় নাই, রবের পরিচয় দিয়া মাজারে সেজদা করে নাই, রবের পরিচয় দিয়া গাছের পূজা করে নাই, রবের পরিচয় দিয়া মাছের পূজা করে নাই, রবের পরিচয় দিয়া পাথরের পূজা করে নাই, রবের পরিচয় দিয়া তুলসী পূজা করে নাই, রবের পরিচয় দিয়া কারোরে প্রভু বানায় নাই, রবের পরিচয় দিয়া কোনো নেতারে এমন ভাবে মানে নাই যে নেতারে আল্লাহর সমান বানায় দিছে। আল্লাহর সমান বানায় দিয়া নেতার আইন, নেতার সংবিধান, নেতার ফরমান এগুলো আল্লাহর হুকুমের মতো বিশ্বাস করে নাই, মানে নাই। তাইলে কোন লোকটা যদি আল্লাহ তাআলা আমার রব ঘোষণা দিয়া তাওহীদের উপরে জমে থেকে শিরিক থেকে মুক্ত হয়ে যদি আল্লাহর জমিন থেকে বিদায় নিয়ে কবরে যাইতে পারে, আল্লাহ তাআলা ঘোষণা দিছেন এই বান্দাটারে আমি জান্নাতের মালিক বানায় দিব, জান্নাতের মালিক বানায় দিব। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কৃতদাস গোলাম, আবার নিগড় কালো, গায়ের রং কালো, আবার কৃতদাস, সামাজিক কোনো মূল্য নাই, রাষ্ট্রীয়ভাবেও কোনো মূল্য নাই। বড় লোকের বিবাহের দাওয়াত বেলাল পায় না, সামাজিক বিচার আচারে বেলাল দাওয়াত পায় না, কিন্তু তাওহীদের মুয়াজ্জিন, মুয়াজ্জিন তাওহীদ, আল্লাহর একত্ববাদের ঘোষক বেলাল। উমাইয়া এই পরিমাণ শারীরিক নির্যাতন বেলাল রে করছে, প্রচন্ড উত্তপ্ত গরম বালুর উপরে শোয়া, গরম পাথর উপরে দিয়া এমন ভাবে চাপা দিয়া রাখছে বেলাল রে, উত্তপ্ত হইয়া জ্বলন্ত অঙ্গারের উপরে শোয়াই দিয়া পিঠের চামড়াগুলো গোশতগুলো খইসা খইসা পড়ছে বেলালের। জিহ্বার মধ্যে পেরেক মেরেছে একটাই বলার জন্য। উমাইয়া বলছে, শুধু একবার বলো মুহাম্মদ সঠিক না, একবার তুমি মুহাম্মদের ইসলামকে অস্বীকার করো, একবার তুমি আল্লাহরে গালি দাও, একবার তুমি কুফরি শব্দ উচ্চারণ করো, একবার বলো আমাদের শিরকি ধর্ম সঠিক, একবার বলো আমাদের মূর্তি পূজা সঠিক। এমন ভাবে প্রেশার আর চাপ, রকমারি শাস্তির পর শাস্তি, এত শাস্তি বেলাল দেওয়ার পরেও বেলাল কিন্তু ইমান ছাড়ে নাই। বেলাল কিন্তু তাওহীদের মুয়াজ্জিন হইয়া দুনিয়া থেকে বিদায় নিছে। আল্লাহ তাআলা বেলালের ঈমান রে এমন ভাবে কবুল করছেন, বেলাল ওই প্রচণ্ড চাপের মুহূর্তে শাস্তি প্রাপ্ত অবস্থায় আল্লাহর আহাদ আহাদ একত্ববাদের স্বীকার করে গেছে। ইমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার।